আজকে ছুটে চলেছি এলিভেটর এক্সপ্রেস দিয়ে নেভাল বিচ বে ওয়ানের উদ্দেশ্যে। সম্পূর্ণ নতুন একটা জায়গা, দারুণ উপভোগ্য। এই যে দেখা যাচ্ছে বে ওয়ান আর নদীর অপরূপ দৃশ্য। বে ওয়ানটা সাজিয়েছে অনেক সুন্দর করে, রাতের আলোয় ঝকমকো করছে। এই যে karnafuli cruise line লেখা। বে ওয়ানের ভিতরটাও সুন্দর আলো দিয়ে সাজিয়ে রেখেছে। জেটিটা অপরূপ সুন্দর।
ছোট ছোট পেঁয়াজু, কাঁকড়ার অর্ডারও দিয়েছি, কাঁকড়া চলে আসবে।
এই যে রাতের আলোয় ঝলমল করছে বে ওয়ান এবং তার জেটি। চা খেতে খেতে আর কাঁকড়াও এসে গেছিল, খেতে খেতে উপভোগ করছিলাম পুরোটা সময়। এই যে রাতের চাঁদের আলোয় জাহাজটাকে অপরূপ সুন্দর লাগছিল। আছে সুইমিং পুল, এখানে সুইমিং পুলও আছে, ইচ্ছা করলে সবাই ভিজতে পারবে। তো আমরা যখন গিয়েছিলাম তখন সুইমিং পুলে কাজ চলছিল। দোল খাওয়ার জন্য ইজি চেয়ার রাখা আছে, দোলনা আছে, সবাই দোল খাচ্ছে মহা আনন্দে।
হ্যাঁ, আটশো টাকা টিকিট ছিল, আমরা ওনার জন্য ছয়শো টাকা পেয়েছি টিকিট। ওই যে আমাদের সাথে ফরিদ ভাই এসেছেন, উনি সেই সুযোগটা করে দিয়েছেন। আমরা এখন জাহাজে যাচ্ছি, জাহাজটা ঘুরে দেখব। এটার জন্য টিকিট কাটা হয়েছে, সেই টিকিট পার পারসন দুইশো টাকা করে। তো পার পারসন দুশো টাকা করে ঢুকলে চারজনে আটশো টাকা হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আমরা কিছু কনসিডার পেয়েছি পরিচিত মানুষ পাওয়াতে, তো আমরা ছয়শো টাকায় এন্ট্রি ফি ঢুকলাম আর কি। হ্যাঁ, জাহাজটার নাম বে ওয়ান। এই জাহাজটা শীতের দিনে চলাচল করে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো এখন তো সেন্ট মার্টিনে যাওয়ার কোনো সময় না, এইটা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই জাহাজটা চলে। তো এই জাহাজটা বাকি টাইমে এখানে ঘাটে বসে থাকে নোঙর করে। তো তখন সাধারণ মানুষের জন্য, পর্যটকদের জন্য এটা খুলে দেওয়া হয়, তারা টিকিট কেটে এটার মধ্যে ঢুকে যায়। তো এই জিনিসটা patenga য় অবস্থিত। আমরা চলে আসছি patenga সি বিচে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক জাহাজ, আর এটা হলো বে ওয়ান জাহাজ, যেটা সেন্ট মার্টিনে করে চলে যায়। তো আমি একটু পরে বে ওয়ানে জাহাজে উঠবো।
যেটা
চলো আমরা একতলাটা উঠি।
এই আসেন ভাই, এই এদিক থেকে নিয়ে আসো।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland, dreaming of more.
এখানে দোলনা আছে, ইজি চেয়ার আছে, সুইমিং পুল আছে, ইচ্ছা করলে ডেকে ঘোরাঘুরি করতে পারেন।
There lies the lion in the dark, full from all that he's
হ্যাঁ,
thickness আন্দাজ করে দিয়ে দিতে হয়,
eaten, heart content on feeding more from the motherland.
এটা মনে হয় ডাইনিং।
আমরা যে বড় জাহাজে চাকরি করছি অনেকটা এরকমই থাকে রান্নাঘর।
হুম, এটা রান্নাঘর।
এখানে গ্যাস নাই, কিন্তু হট পট দিয়ে
আমরা এখন জাহাজের বারান্দা দিয়ে হাঁটতেছি, একতলা বারান্দা। এখানে মনে হয় সবাই রেস্ট করে,
অলি গলিতে বাতাস আছে, তোমরা তো বিশ্বাস করো না।
সো সোফাগুলো উল্টায় রাখা হয়েছে।
ওইটা তুমি ফার্স্ট ক্লাসের টিকিট কাটতে তখন এখানে
ও দারুণ লাগতেছে দেখতে, বাতাসও আছে।
পানি আনছো নি ব্যাগে?
না,
এদিকটা আসো, এদিকটা উপরে যাই।
আমরা তিনতলায় উঠে পড়েছি। এইখানে ডেক, অনেক চেয়ার, মানুষের বসার ব্যবস্থা আছে।
পানি আনো নাই, কিছু আনো নাই।
এই আমরা চারতলায় উঠে গেছি, এখন জাহাজটার উপরে আছি। এটাই শেষ। ওই যে জেটি দেখা যাচ্ছে, ওখান দিয়ে আমরা আসছি। এখন আমরা বে ওয়ান জাহাজের একদম উপরে ডেকে। জাহাজটা চারতলা, অনেক বড়। মানে আমি উঠেছি, আমার দেখা এটাই বড় আর কি। লাইন, এটার ভিতরেও একটা কাপড় দেখা যাচ্ছে, কি অবস্থা।
Dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten. Heart content on feeding more from the motherland.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive.
কেউ দিবে না। সুতরাং বল বল বাহু বল, বুঝছো?
Lying in the dark. Oh, from all that is Egypt, heart content on feeding more from the motherland.
বলবে মহিলা কত খায়। সবার শেষে বিরিয়ানি, খানা আর দানা।
দাঁড়া, একটু সাইড দশটা ক্লাস।
সুলতান ডাইং এর বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খাবো এখন। ইয়াম ইয়াম। বারো তো একটু বাড়া, যে কেউ বারো।
দিয়ে দিতেছে।
আমার প্লেটে না, তোমার আব্বুই দাও, আব্বুরে দিয়ে স্টার্ট করো।
চিকেন
ও
না।
পরে উঠায় রেখে।
পরে, হ্যাঁ পরে উঠবে। আলু দাও।